স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয়।
স্বামীকে আসলে নিজের আবেগ দেখেন, আমরা জানি যে আমাকে এটা আমরা ফিল,
দেখেন, আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি ভালোবাসে, এটা আমরা ফিল করি, বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরো বেড়ে যায়, তাই না?
আপনাকে ভালোবাসি বললে ভালোবাসা বেড়ে যায়, তাই না?
মানে ভালোবাসে, আমি জানি যে আমাকে সে পছন্দ করে, ভালোবাসে, বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি, এই জন্য বাসি, আজীবন ভালোবাসতে চাই, এই যে কথাগুলো, এটা আপনার ভিতরে মায়া মমতা আরো বেশি বাড়ায়।
ভালোবাসে আমি জানি যে আমাকে যখন সে আমার এসে বলে আপনাকে ভালোবাসি, এই জন্য এই যে কথা, এটা আপনার বেশি
তো আমার বন্ধুকে বলবো, বোনেরা আমার, প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে, টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করান।
আমার প্লিজ কাজ না করে না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস, স্বামীর হৃদয়ে
আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি।
আমি খুশি,
আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে, আমি বলবো, আপনারা বলবেন, তারপরে আমি আগে শেষ করি।
আমি সবার কাছে আমি আমি আগে শেষ করি।
স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি, স্বামী নারাজ তো আল্লাহ তাআলা নারাজ।
খুশি, স্বামী নারাজ,
বলেন সবাই, স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ।
খুশি তো
প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়া, আমিন। সাত, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে।
সাত, চোখের হেফাজত, চোখের জন্য নয়,
চোখের হেফাজত শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্য চোখের হেফাজত।
হেফাজত।
মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন, চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে, দেখবেন সেও তাকায় আছে।
মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছে, পড়ে গেছে এক মেয়ে, সেও তাকায় আছে, এটা ঠিক।
এটা ঠিক না। নারীদেরও যেমন চোখের হেফাজত করতে হবে, আমাদেরও হেফাজত করতে হবে। কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে, নারীর মাঝে অ্যাট্রাকশন, আকর্ষণ যুবক ভাই আছে না নাই?
কারণ আছে
যে নারী স্বামীর দিকে শুধু তাকায়, অন্য পুরুষদের চোখ হেফাজত করে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
শুধু তাকায়,
সুবহানাল্লাহ পড়েন সবাই। আট, সে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না। যুবক ভাইরা, অনেক মেয়ে দেখবেন এমন ভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে, মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মে কাহা গিয়া, কোথায় আসলাম, কোন জগৎ, এটা কি পারফিউম ওয়ার্ল্ড না মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা, বোঝা মুশকিল হয়ে যায়।
অনেক মেয়ে দেখবেন করে মানে
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। হাদিসে আসছে, এটা বড় মারাত্মক হাদিস, এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী, এদিকে তাকান, যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়।
হাদিস, যে যেই নারী এদিকে নারী বাহিরে বের হয়, গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা জেনা
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। Definitely you have the right to use this kind of perfume, okay use করেন, বাট এটা পরপুরুষের জন্য না, এটা স্বামীর জন্য হবে, ঠিক কিনা বলেন?
ইউজ করেন, বাট স্বামীর জন্য।
এবার আসুন নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much.
এবার নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, husband
যে ব্যক্তি, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল, স্বামীর কথা শোনে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
যে ব্যক্তি স্বামীর স্বামীর কথা শুনে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দেখেন, স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চালায় তবে, স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো, তুমি শিরিক করো, তুমি অমুক কাজ করছো, এটা আউট অফ ইসলাম, তুমি বেপর্দা চলো, রূপ দেখাও, টিকটক করো, এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা?
দেখেন, স্বামীর মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলাম করতে চায় তবে পূজা করো, শিরিক করো, দেখো, টিকটক করো, এই কথা বললে স্বামীকে
স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো, বাম দিকে যেও না, প্রত্যেক নারীর জন্য এটা ফরজ, বাধ্যতা, সে তার স্বামীকে ফলো করতেই হবে, ঠিক কিনা বলেন?
করে যেও না,
তবে হ্যাঁ, বোনদের উচিত জাস্ট স্বামীকে
তবে হ্যাঁ, বোনদের উচিত স্বামীকে
মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো করতে হবে।
মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো
আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা? বোঝা যায়? স্বামীর রুচি ফলো করা।
স্বামীর রুচি ফলো।
আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনারা সবাই।
এক্সাম্পল সবাই দেখেন, স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি, আমি বোঝাবার স্বার্থে বলছি,
দেখেন, একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পরবে, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। এখন কিছু কিছু মেয়ে আছে এদের যে কি রোগে ধরে আল্লাহ মাহমুদি ভালো জানে, বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাঁতার লাগে একবারে, রুচির বাইরে।
ভালো জানে, প্যান্ট আর শার্ট জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাধারণ লাগে, রুচির বাইরে।
আমি বলছি না যে আপনি খারাপ, বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন।
যে আপনি আপনার স্বামী রুচিটা আপনি এই শ্যাম্পু দেয় না, মাখে না, এমন একটা জঘন্যতম অবস্থা।
এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না, কিছু মাখে না, এমন মানে একটা জঘন্যতম অবস্থা। একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান, ওর ভেতর থেকে বউয়ের প্রতি যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো না আপনারা সবাই?
নাম্বার ওয়ান,
স্বামীর রুচিটাকে ফলো করে, নিজেকে একটু পরিপাটি রাখেন।
স্বামীর রুচিটাকে ফলো
দেখেন আমরা সাজি কেন?
দেখেন, সাজি কেন?
দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য, আমরা মানুষের জন্য সাজি, যে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে।
সাজি নিজের জন্য, মানুষের জন্য সাজি। মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে ড্রেস পরেন, সবাই আপনাকে
দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে, এই ড্রেস ভালো হয়নি, এটা ভালো লাগে নাই, সবাই একই আপনাকে কমেন্ট করছে, দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগবে না।
এটা ভালো লাগে, সবাই একই আপনারা ভালো লাগে।
দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে, আপনি আর বের করবেন না। কেন? মানুষ পছন্দ করছে না।
মানুষ
অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে। অতএব আপনি সাজেন স্বামীর জন্য।
স্বামীর জন্য।
প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমলনামায় সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। So the girl who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। দশ।